যারা আপনারা হ্যারিয়ার কিনতে পারছেন না, ল্যান্ড ক্রুজার কিনতে পারছেন না, আমি আশা করি যারা এই গাড়িটা কিনলে ওইটা আশা পূর্ণ হয়ে যাবে, তার ওই ফিলটা পাবেন।
কেমনি কি?
আর যারা অনেক বেবি আছে সানরুফ পছন্দ করে, সানরুফ আছে। এটা কিন্তু সিসি কিন্তু 1500, চালাবেন জিপ গাড়ি কিন্তু আয় করে দেবে প্রাইভেটের কিছু।
আচ্ছা, মানে বাৎসরিক আয়কর অনলি 25,000 টাকা।
হ্যাঁ, 25,000 টাকা অনলি।
ওয়াও,
চমৎকার কন্ডিশন আছে, সিটগুলি লেদার আছে এবং দুইটা সিটে হচ্ছে পাওয়ার আছে। এটা কিন্তু লাইট জ্বলতেছে না, এটা জাস্ট এরকমই।
দেখা যাচ্ছে
হ্যাঁ, কালার হবে।
বিভিন্ন কালার হচ্ছে। রুবুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকের এই ভিডিওতে আমরা সুন্দর একটা গাড়ি দেখতে পাচ্ছি।
সবসময় শামীম ভাই, আমি তো টয়োটা ব্র্যান্ডের গাড়ি দেখাই বা হোন্ডা ব্র্যান্ডের, আজকে দেখাবো একটা কোরিয়ান ব্র্যান্ডের গাড়ি।
এটার নামটা উচ্চারণ করতে পারবেন ভাই?
অবশ্যই ডেফিনেটলি, why not boss, কেন? হ্যাঁ, এটার নাম হচ্ছে সাংয়াং কোরান্ডো।
বলুন তো, আপনি বলুন তো ভাই। স্যাংইয়ং করন্দো, কোরিয়ান ব্র্যান্ডের একেবারে ফুলি লোডেড একটা গাড়ি, খুবই অসাধারণ গাড়ি। এবং এই গাড়ির প্রাইস শুনলে ভাই আপনারা চমকে উঠবেন, এতগুলো ফিচার, এত আপডেট, এই দামে কেমনি কি?
যারা আপনারা হ্যারিয়ার কিনতে পারছেন না, ল্যান্ড ক্রুজার কিনতে পারছেন না, আমি আশা করি যারা এই গাড়িটা কিনলে ওইটা আশা পূর্ণ হয়ে যাবে, তার ওই ফিলটা পাবেন।
ওকে, মডেল রেজিস্ট্রেশন একটা কথা ভাইয়া।
এটা মডেল হচ্ছে 20-এর মডেল এটা, হ্যাঁ, আর 21-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই। রেড ওয়াইন কালারের খুবই সুন্দর একটা গাড়ি, কোরিয়ান ব্র্যান্ড।
হ্যাঁ,
এই দেখেন নামটা একটু দেখাই দিই, স্যাংইয়ং করন্দো।
এটা কিন্তু অরিজিনাল কালার এবং
ওয়াও,
চমৎকার কন্ডিশন আছে, সিটগুলি লেদার আছে এবং দুইটা সিটে হচ্ছে পাওয়ার আছে। হ্যাঁ, আবার আপনার এখানে ক্লোজ কন্ট্রোল আছে। হ্যাঁ, এখানে পেডাল শিফটার আছে, আপনি এখান থেকে মেনুয়াল শিফট করতে পারেন। আর যারা অনেক বেবি আছে সানরুফ পছন্দ করে, সানরুফ আছে। আমি এটা স্টার্ট দিয়ে দিই।
আর এই পাশে দেখেন ওই ভিতরে কি ভাই কি অসাধারণ লাইটিং দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা কিন্তু লাইট জ্বলতেছে না, এটা জাস্ট এরকমই। হ্যাঁ, কালার হবে।
বিভিন্ন কালার হচ্ছে, এবং কি ঠিক সেম এই জায়গার মধ্যে আছে, দুই পাশে দরজার প্যাডে আছে।
হ্যাঁ হ্যাঁ,
সো আসলে এটা আমরা লাইটিং কারণে দেখাতে পারছি না। আসেন, দুইটা সিটি পাওয়ার
এবং ভাই কিন্তু উইথ সানরুফ আছে।
উইথ সানরুফ এবং ফুল লেদার সিট, মাঝখানে হ্যান্ড রেস্ট।
হ্যাঁ, পিছনে কিন্তু অনেক হিউজ পরিমাণ স্পেস আছে, লেগ স্পেস খুব ভালো আছে।
কালারটাও কিন্তু খুবই হট একটা কালার, red wine colour, lipstick কালারও বলতে পারে।
হ্যাঁ Shamim ভাই, আমার কাছে কি জানেন, এইটার মনোগ্রাম কিন্তু খুব ভালো লাগছে, দেখেন।
আচ্ছা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, আমাদের দেশে কিন্তু চাইনিজ গাড়ি চলে, বাট এটা কিন্তু কোরিয়ান গাড়ি। চাইনিজ থেকে কোরিয়ান গাড়িটা ভালো।
আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখাবে, প্রচুর স্পেস।
দেখেন, ওয়াও, স্পেস খুব ভালো।
এটা কিন্তু আপনার তেলের গাড়ি, নন হাইব্রিড অকটেন ড্রিভেন গাড়ি,
দেখেন
কত ফ্রেশ।
এটা ভাইয়া লুক the কি কন্ডিশন গাড়ি।
ভাই তো শুরুতে একটা কথা বলছিল, যারা প্রাডো, হ্যারিয়ার এসব ধরনের গাড়ি কেনার মানে বাজেট নাই।
হ্যাঁ, আমি সামনে এটা আমি বলি, যারা হ্যারিয়ার কেনার ইচ্ছা বা ল্যান্ড ক্রুজার কেনার ইচ্ছা, তারা টাকার জন্য কিনতে পারছে না, বাট এটা কিন্তু অল্প টাকায় কিন্তু একটা প্রিমিয়াম গাড়ি কিনলে যে প্রাইস লাগে, সেই প্রাইসে কিন্তু আজকে এই গাড়িটা আমরা দিব এবং তাদের স্বপ্ন পূর্ণ হবে ইনশাল্লাহ ঈদে।
আচ্ছা এই দেখেন প্যাসেঞ্জার সিটটাও পাওয়ার, ভিতরে কত সুন্দর ইন্টেরিয়র, ফুল বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ হ্যাঁ, দেখেন
আসলে আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাবো।
সো এই গাড়ি কিনা মানে আপনার নতুন গাড়ি কিনা সেম কথা, 21-এর একটা গাড়ি।
শামীম ভাই দেখছি রিংগুলো দেখছি কত সুন্দর চমৎকার রিং। হ্যাঁ, এবং টায়ারগুলো ভালো আছে, রিংটা খুবই সুন্দর অরিজিনাল রিং।
ভাই শুরুতে একটা কথা বলছিলেন যে এই গাড়িটা যখন ভদ্রলোক নিয়েছিল তার কেমন প্রাইস পড়ছিল?
জি ভাইয়া, এটা যে ওনার ছিল, যে ওনার আসলে অনেকগুলি গাড়ি আছে, বাট এই গাড়িটা উনি শখ করে কিনেছিলেন, এটা প্রায় উনি কিনেছিলেন অলমোস্ট 50 লাখ টাকা দিয়ে, ঠিক আছে?
আচ্ছা
আজকে আমরা ওই দামে থেকে আজকে অনেক দামে কমে দিব।
চলুন আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই, দেখা একটু ভিতরটা ভাইয়া।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখাই দিচ্ছি দাদা। শামীম ভাই অনেক কথা বললাম, একটা কথা তো বলতে ভুলে গেছি। এটা কিন্তু এই যে ইঞ্জিন দেখছেন, এটা কিন্তু সিসি কিন্তু 1500।
আচ্ছা,
চালাবেন জিপ গাড়ি, কিন্তু আয় করে দেবে প্রাইভেটের কিছু।
মানে বাৎসরিক আয়কর অনলি 25,000 টাকা।
হ্যাঁ, 25,000 টাকা অনলি।
দেখেন এটা আসলে ইঞ্জিন রুমটা এভাবে জাস্ট ফ্রেশনেসটা দেখতে পারবেন, দেখে বুঝবেন না।
হ্যাঁ,
সো আপনি আগে ডিসিশন নেন আপনি কি স্যাংইয়ং করন্ত গাড়ি নেবেন কিনা। এটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি, ফুলি লোডেড গাড়ি, 1500 সিসির গাড়ি।
না অবশ্যই এটা ভালো গাড়ি, নিঃসন্দেহে নিতে পারেন, এটা অবশ্যই ভালো গাড়ি। হ্যাঁ, এটা আপনি চালাবেন হচ্ছে ইসুবি এবং জিপ গাড়ি, এবং এটা টাকা দেবেন হচ্ছে প্রাইভেটের টাকা দেবেন আয়করটা।
আয়করটা প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা বস প্রাইস আমাদের এখানে অলমোস্ট ফিক্সড প্রাইস, এটা প্রাইস পড়বে আপনার 33 লাখ 70।
33,70,000, 2021-এর মডেলের গাড়ি, 21-এর রেজিস্ট্রেশন, অনলি 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, অনলি 33,70,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 21-এ রেজিস্ট্রেশন, না 20-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 70। আসলে ইনশাল্লাহ কিছু কমা করবো।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ 7 রাস্তা যাওয়ার আগে একটা 5 স্টার হোটেল আছে, হলিডে ইন, এর পাশে হচ্ছে আমাদের ঢাকা মেট্রো শোরুম।
ধন্যবাদ, ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।